নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। নল আছে, জল নেই, শুধু নামে রয়েছে জল জীবন মিশন। রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন কংগ্রেস নেতা তাপস দাস। উধারবন্দ সমষ্টির বাদ্রিচন্দ্রপুর জিপির চন্দ্রপুর পার্ট ওয়ানের জনগণের অভিযোগ, প্রায় 2 বছর আগে বিজেপি সরকারের জলজীবন মিশন প্রকল্পের নল লাগানো হয়েছিল, কিন্তু জল দেওয়া হয়নি। প্রথম মাসে কয়েকদিন জল এসেছিল, তারপর থেকে এখন পর্যন্ত এই নলে জল নেই। এদিন বাদ্রিচন্দ্রপুর জিপির প্রায় অর্ধশতাধিক জনগণ অভিযোগ করে বলেন, তাদের এলাকায় বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। বর্ষার সময় তারা বৃষ্টির জল ব্যবহার করতেন, কিন্তু এখন তো বৃষ্টিও নেই, তাই পানীয় জলের জন্য এই এলাকার জনগণ চরম অসুবিধায় ভুগছেন। এদিন তারা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং অতি সত্বর বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার আর্জি জানান। এদিকে এলাকার এই বিভিন্ন সমস্যার খবর পেয়ে শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা 2026-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী তাপস দাস এই গ্রামে উপস্থিত হন এবং উধারবন্দ সমষ্টির বিধায়কের কড়া সমালোচনা করে বলেন, এই এলাকার এত বেহাল অবস্থা, চলাচলের জন্য নাই রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জলের নাই কোনো ব্যবস্থা, জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য একদিনও বর্তমান বিধায়কের চরণ পড়েনি এই এলাকায়। বিধায়কের কর্তব্য ছিল এই এলাকার দরিদ্র মানুষের এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার, কিন্তু করেননি। তিনি অবহেলা করেছেন বলে অভিযোগ করেন তাপস দাস। পরবর্তীতে স্থানীয় বিধায়কও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং গ্রামের এই অসহায় দরিদ্র মানুষের পানীয় জলের সুব্যবস্থা করে দেওয়ার আর্জি জানান। এদিন গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন মণিমোহন দাস, বিমল শুক্লবৈদ্য, অনুকূল শুক্লবৈদ্য, আহ্লাদ নমশূদ্র, সুরজিৎ শুক্লবৈদ্য, রাজীব শুক্লবৈদ্য, পম্পা দাস, দীপা শুক্লবৈদ্য, ডলি শুক্লবৈদ্য, সরস্বতী দাস, সাথীরানী শুক্লবৈদ্য, শিবরানী দাস, রীতা দাস, শান্তমোহন দাস সহ অন্যান্যরাও।
দুইবার এসেছিলাম এর আগে, তো প্রত্যেকবারই আমি দেখেছি জলের প্রচণ্ড সমস্যা। আর আজকে আমার আসা আবার ওই কারণেই, রাস্তাঘাট এবং জলের জন্য। ইনাদের সাথে আমার একটা সম্পর্ক আছে বাদ্রি চন্দ্রপুরের। তো এখানে চন্দ্রপুর পার্ট 1 মাদ্রিপার, এই ভিলেজটা অ্যাকচুয়ালি এসসি ভিলেজ। তো এখানে প্রায় 200 ফ্যামিলি আছে, যে ফ্যামিলিতে জল, খাওয়ার জল বলতে কোনো জিনিস নেই। এনারা গলির মুখে বা কোথাও যদি একটা কুয়া আছে, সেই জলটা ওরা খায়। এবং জলজীবন মিশন প্রকল্পের ঘর ঘর নল, ঘর ঘর জল, এটার এখানে কোনো চিহ্ন নেই। হ্যাঁ, আমি জানি না আমাদের এমএলএ সাহেব কোথায় ঘুমিয়ে আছেন। তো উধারবন্দের এমএলএ সাহেব ঘুমিয়ে আছেন, ওই জন্য এদের এই 200 ফ্যামিলিকে এই জলের কষ্টটা করতে হচ্ছে। সামনে একদম শীতের দিন আসছে, এই সময় কুয়ার জলও শুকিয়ে যায়, তখন এরা নদীতে যায় এবং সেখান থেকে জলের এই অবস্থা যে হয়তোবা কাপড় ধোয়া বা ইয়ের জন্য, কাপড় ধোয়া বা রান্নার জন্য জলটা আনতে পারে, খাওয়ার জল ওখান থেকে আনার মতো অবস্থা থাকে না। অত্যন্ত বাজে অবস্থার মধ্যে দিয়ে চলছে। আমি জানি না যে এই ভিলেজের এদের প্রতি এত কেন নেগলিজেন্সি, এদের কেন এত অবহেলা করা হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে রাস্তাঘাটের অবস্থাও অত্যন্ত খারাপ এবং বারবার বলা সত্ত্বেও বারে বারে এরা ইয়ে জানিয়েছে, আবেদন জানিয়েছে, তবুও আমাদের সরকারের কোনো ধরনের এদের উপর কোনো নজর পড়েনি এবং আমাদের এমএলএ সাহেব কখনো এই ভিলেজে আসেননি। এই ভিলেজে জলের এত অভাব, আমি এই জন্য বারবার আসি, সব দেখে যাই। আজকেও এসছি, আসার পরে দেখলাম যে অত্যন্ত বাজে অবস্থার দিকে জলের, খাওয়ার জলের অবস্থা যাচ্ছে। আমি আমার এমএলএ সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাইবো, আমি বলবো এবং সরকারের কাছে চাইবো যে এদের খাওয়ার জলের ব্যবস্থা যাতে যত তাড়াতাড়ি পারা যায় করে দেওয়া হোক। অন্তত এই 200 ফ্যামিলির বা 200 ফ্যামিলির সাথে প্রচুর লোক রয়েছে এখানে, যাদের অন্তত জলের একটা খাওয়ার জলের ব্যবস্থা করে দেওয়া যায়।
আপনার?
চন্দ্রপুর জিপি।
উধারবন্দ।
উধারবন্দ এরিয়া বা মধ্যে ফাটাইয়া কইয়া।
আচ্ছা, আপনার নামটা কিতা?
আমরা গ্রাম নাম দীপা শুক্লবৈদ্য।
আচ্ছা, প্রবলেম কিতা?
তো জলের সমস্যা।
জল মানে ঘর ঘর নল, ঘর ঘর জল যেটা, এটা কিতা?
তো কুয়া উয়া থাকে, আমরার বহুত অসুবিধা হয়। এরপরে শুকনার দিন আইলে তো আর আমরা জলও পাই না, কুয়াতেও থাকে না, নদীতেও যে কম থাকে জল।
ওখন জল কিরকম? কিয়র থাকি জল খাইন আপনারা?
কুয়া থেকে খাই।
আর এই যে পিএইচইর জলটা আয় না নি?
না, আয় না।
কেনে আয় না?
ওই তো ফার্স্ট 2-3 দিন আইছে, 10-12 দিন আইছে, আওয়ার পরে তো আর এখন কল আছে কিন্তু জল তো নাই আর।
কল কেমন আগে লাগাইছে আপনার এখানে?
প্রায় 1.5 বছর হয়ে যায়।
1.5 বছরের মধ্যে কতদিন জল পাইছেন?
10-12 দিন পাইছি, এরপরে মধ্যে বন্ধ, একদম স্পিড কম। আর এরপরে কয়েকদিন বন্ধ আছিল, এরপরে আবার আরো 10-12 দিন দিছে, দিয়া তো আর এরপরে তো আর আয় না।
ওই টোটাল ওই 10-12 দিন জল দিছে?
ধরুন এক 20-25 দিন হইব জল পাইছে।
1.5 বছরের ভিতরে?
1.5 বছরের ভিতরে।
আর জল দিছে না?
ও, কেউর ঘরে তো আয়, কেউর ঘরে আয়ও না।
তো কিতা কইতে চাইবা আপনি সরকারের কাছে?
তো সরকারের কাছে তো ওটাও আমরা মানে অনুরোধ যে জলের ব্যবস্থা করিয়া দিবা লাগে। আমরা জলের সমস্যা খুব বেশি।
জলের সমস্যাটা সমাধান করে দেওয়ার লাগিয়া অনুরোধ করছে, ওইটাই তো? ঠিক আছে।
দিন একটু একটু বৃষ্টির জল পাওয়া যায়, কিন্তু শুকনা মাসের দিনও তো একদম জল নাই। মানুষে কাপড় চোপড় ধুইতেও জল নাই, স্নান পানি করতেও জল নাই, খাওয়ার তো জল বাদ দেন, ওটার জলও নাই। স্নান পানি তো গাঙ্গর জল হয়, নদীর জল হয়, বয়ার জল, লেটর জল হয়, সব তার জল হয়, কিন্তু খাওয়ার তো জল তো আর নাইও।
মানে খাওয়ার জল টোটাল পাওয়া যায় না?
খাওয়ার জল মোটেও পাওয়া যায় না।
কিতা কইতে চাইবা সরকারের কাছে?
ইলেকশন আইছে, 2 দিনের লাগিয়া ওটা দিছে, দিয়া দেখাইছে, দেখাইয়া 10-12 দিন দিয়া তো ওটাও বন্ধ করে দিছে।
এখন কিতা কইতে চাই?
এখন আর কিতা কইতাম স্যার, আমরা তো জলর
জলটা পাইতা।
জলটা আমরা লাগে।
আপনার নামটা কিতা?
শিবরানী দাস।
আমার ঠিকানাটা হচ্ছে চন্দ্রপুর পার্ট 1। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলের সমস্যা। দীর্ঘদিন থেকে আমরা জল থেকে বঞ্চিত আছি। যদিও মধ্যে 2-4 দিন জল আমাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু প্রায় 1.5-2 বছর থেকে আমাদের এখানে জল বন্ধ। গতিকে আমি সরকার মহোদয়ের কাছে অনুরোধ রাখি, দয়া করে যাতে আমাদেরকে জল দেওয়া হয়। এছাড়া আমাদের রাস্তাঘাটের সমস্যাটা বড় জটিল, রাস্তা একবারে নষ্ট হয়ে গেছে। সুতরাং সরকার তদন্তক্রমে যাতে আমাদের রাস্তাটাকে পুনর্নির্মাণ করে দেন, এই বলেই আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।
আমার নাম আহ্লাদ নমশূদ্র।
আচ্ছা।
আমার বাড়ির মাঝে তিন পরিবার আছি আমরা। আমার বাড়িত আজ পর্যন্ত পাইপও দিছে না তারা, জলর পাইপও দিছে না, কোনো জাত কোনো সিস্টেমও নাই। জল তো আমরা নদীর থাকি জলটা খাই, ও পাইপও দিছে না, পাইপও আজ পর্যন্ত দিছে না। এটা হলো আমার নামে, আমরার নামে বলে গ্রান্টও হইছে না বলে।